এত মজার ভাজি হলে সামনে মনে হয় মাছ মাংস যাই থাক সব মনে হয় ফেল হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। তো দেখাচ্ছি কিভাবে কি দিয়ে রেডি করব। প্রথমে একটা বাটি নিয়ে এখানে এই যে দেখতে পাচ্ছেন মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিলাম। এগুলো আপনারা আরও ছোট করেও কেটে নিতে পারবেন। তো আমি এই ভাজিটা কয়েকবার খেয়েছি, কিন্তু আজকে আপনাদের জন্য আমার নিউ আর কি, আমি বাসায় করেছি অনেকবার। তারপরে এই যে দেখেন পেঁয়াজ আমি ছিলে দুই টুকরা করে দুই তিনটা পেঁয়াজ নিয়ে নিলাম। এখানে ছোট ধরনের দুই তিনটা আলু আবার একটু মোটা করে কেটে নিয়ে নিলাম। এখন এই সবগুলাকে একসাথে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে আলু আর একটু লম্বাটে করে কাটতে পারেন, আরও মোটা করেও কাটতে পারবেন। আর এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এইখানে আবার আপনারা বড় রসুনের কোয়াও দিতে পারবেন, একদম আস্ত চাইলে আর কি। তো আমি আর দেই নাই, বাচ্চারা খাবে যেহেতু সেজন্য আর রসুনটা দিলাম না, ওরা রসুনটা বেশি একটা পছন্দ করে না। তারপরে ওই যে পরিমাণ মতো লবণের দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। তো ঝালটা একটু বেশি করেই দিব, আর তেমন বেশিও না, বাচ্চারা খেতে পারবে সেই অনুসারেই দিব আর কি। তারপরে এখানে দিয়ে দিলাম এই যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে করে। তারপরে দেখুন আরও কী কী দিচ্ছি আর কি। তারপরে অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো এখানে ওই যে বরাবরের মতো কর্নফ্লাওয়ার দিতে পারবেন, চালের গুঁড়া দিতে পারবেন, বেসন দিতে পারবেন, আটা ময়দা সুজি কোনোটাই দেওয়া যাবে না। তারপরে এই যে এখানে দেখেন আরও স্বাদের জন্য আমি দিয়ে দিলাম অল্প করে সস। তো এখানে আপনারা চাইলে অল্প করে সয়া সসও দিতে পারবেন, তো দিলাম না আর সয়া সস। তারপরে সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলাকে আবারও আমার একসাথে মাখাতে হবে। তো দেখুন আমি কিভাবে করতেছি। আর এখন ওই যে সামান্য একটু কালারের জন্য একটু জর্দা কালার দিয়ে দিলাম, যতটুকু ছিল আর কি, না দিলেও চলবে, অসুবিধা নাই। এখন হচ্ছে ভালো করে মাখাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে মাখিয়ে নিতেছি। এইখানে আপনারা চাইলে যদি ডিম দিতে চান তাহলে ওই যে ফ্রিজ থেকে ছাড়া যেই ডিম নর্মাল সেই ডিমও দিতে পারবেন, আর না চাইলে তো নাই, ডিম না দিলেও খাওয়া যাবে, অসুবিধা নাই। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। তেলটা দিলে কি আর একটু সুন্দর একটা ফ্লেভার আসে খাওয়ার সময় আর কি। তো সেজন্য আমি সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে। এটার মধ্যে কিন্তু আরও জিনিস অ্যাড হবে। তো দেখেন আমি কি কি দিতেছি আর কি। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিছি না আমি, আপনারা চাইলে সয়াবিনও দিতে পারেন, সামান্য একটু তেল দিয়ে জাস্ট ম্যারিনেট করা আর কি, এজন্যই। তবে সরিষার তেলটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে, সেজন্য সরিষার তেলটা দেওয়া, আর না দিলেও চলবে, কোনো অসুবিধা নাই, কারণ এটা তো তেলই ভাজা হবে। তো এই যে দেখেন কেমন করে কেটে নিলাম, মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে নিব সবজি। তো দেখেন আমি কি সবজি এখানে অ্যাড করে নিতেছি। তো দেখতে হলে তো এখনও যারা লাইকটা দেন নাই আগে একটা লাইক দিয়ে দিন, দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন আর কি। আর কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, আসতেছে আর যাচ্ছে। এখন ওই যে সবজি দিয়ে দিলাম বিচিওয়ালা সিম, দেখছেন একেবারে এই সিমটা চাইলে আপনারা আস্তেও দিতে পারবেন। আলুটা যদি আরও লম্বাটে করে কাটেন, তো আমি যেহেতু আলুটা ছোট করে কাটছি তাই সিমটাকেও অর্ধেক করে নিছি। এইখানে আপনারা চাইলে ক্যাপসিকাম অ্যাড করতে পারবেন, গাজর অ্যাড করতে পারবেন, তো আমি আর সেগুলো দিলাম না, খালি সিমটাই দিয়ে দিলাম। ছোট ছেলের আবার সিম খুব পছন্দ, আর তো বিচিওয়ালা সিম আরও পছন্দ। তো এই যে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিব, ধরেন 5-10 মিনিট, আধা ঘন্টা, যার হাতে সময় থাকে আর কি। তারপরে ওই যে চুলায় তেল বসানো ছিল, তেলটা গরম হয়ে গেছে, আর এখন হচ্ছে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিতেছি। চুলার আঁচ কিন্তু একেবারে বাড়ানো না কমানো না, সেরকম আর কি, যেন পুড়েও না যায়, দেখা যাবে সিম পুড়ে যাবে, মাংসটা হবে না, আলুটা হবে না, সেরকম না। জাস্ট আঁচটা একটু সামান্য কমিয়ে রাখছি আর হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। তো আপনারা এই ভিডিওটা দেখতেছেন, আসলে এটা এতটাই মজার একটা খাবার, আমি আপনাদের অনুরোধ করতে পারি যে এই রেসিপিটা অন্ততপক্ষে আপনারা বানিয়ে খেয়ে তারপরে বলতে পারবেন যে আসলেই রেসিপিটা কেমন। তারপরে এই যে ওই পাশ হয়ে গেছে, এখন আবার এই পাশ উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি। আর এইটা মনে হয় যেন কি 5-6 মিনিটের মধ্যেই রান্না করে ফেলা যায়, এত দ্রুত হয়ে যায়। যত বেশি ম্যারিনেট করে রেখে দিবেন তত তাড়াতাড়ি মনে হয় যেন ভাজাটা হয়ে যায়, এরকম আর কি। তো এই যে এখন ভেজে নিতেছি, এই যে হয়ে যাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ভাজাটা হয়ে যায়। আসলেই ভাজা খেতে এতটা মজার, ওই যে পাঁচফোড়ন দিছি আর এখন তেলের মধ্যে ছাড়া হয়েছে না, পুরো ঘর মনে হয় গ্রানে মৌ মৌ করতেছে, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তারপরে এই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে অলরেডি, একদম বললাম না 5-6 মিনিটের মধ্যেই ভাজাটা হয়ে যায়। আর এখন হচ্ছে এই যে আমি একটা হাতলের সাহায্যে এখন সবগুলাকে এই ছাঁকনিটাতে নিয়ে নিতেছি, নিয়ে তুলে ফেলবো আর কি তেলটা ঝরিয়ে। অল্প সময়ের মধ্যে অল্প তেলেই দেখেন ভেজে ফেলা যায়, ইচ্ছে করলে আরও কম তেলেও আপনারা ভাজতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন, যাদের ওভেন আছে আপনারা ওভেনে দিয়েও রেডি করে খেতে পারবেন, কোনো অসুবিধা নাই, একদম সুন্দর কালার চলে আসবে। তো আমিও কারেন্ট নাই বিদায় আর ওভেনে দিতে পারলাম না, না হয় আমি ওভেনই করে ফেলতাম। তারপরে ওই যে আবার আরেকটু বাকি আছে সেইটুকু এখন দিয়ে দিতেছি আর কি। এটা আপনার ওই যে ওভেনেও দিতে পারবেন তেল ছাড়া, এয়ার ফ্রাইও দিতে পারবেন তেল ছাড়া। তো আমি দুটোটাতেই করতে পারতাম, কিন্তু কারেন্ট নাই বিদায় করতে পারলাম না। যাই হোক, অল্প সময়ের মধ্যেই আমার হয়ে যাবে।
এই যে সবগুলো কেচে কুচে একেবারেই দিয়ে দিলাম, আর বাকিটা তো তেল ঝরে গেছে। এখন সেই জালিটা থেকে আবার প্লেটের মধ্যে নিয়ে নেব আর কি। তো কিন্তু ওই যে খাওয়ার যে ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে, আর সেই ঘ্রাণটা বিশেষ করে হচ্ছে পাঁচফোড়নের জন্য খুব সুন্দর একটা মনে হচ্ছে কি একদম রমজান রমজান ফিল করতেছি। এটা আপনারা চাইলে বিকেলের নাস্তায় বাচ্চারা এইভাবেও খেতে পারবে, গরম ভাতের সাথে খেতে পারবে। তো দেখুন আমি কিভাবে রেডি করতেছি, আর সম্পূর্ণ ভিডিওটাতে চোখ রাখুন। এই যে দেখেন এইটাও কিন্তু হয়ে গেছে। এখন এইটাকেও উল্টিয়ে পাল্টিয়ে তারপরে তুলে নিতে হবে আর কি। আমার বললাম না, এখানে যখন আপনারা গাজর দিবেন আরও সুন্দর একটা কালার আসবে। আর অলরেডি কিন্তু আমি চুলা অফ করে দিছি। তো এখানে যেহেতু একটু বেশি আমি দুইবারে তুলতেছি, একবারে তোলা যাবে না। যাই হোক তুলে নিলাম, এখন বাকিটুকু আবারও তুলে নিব। তো খুব সুন্দর, বললাম না বারবার বলতেছি, এত সুন্দর ফ্লেভার আসতেছে, অ্যারোমা একদম ঘর ছড়িয়ে গেছে। আর আপনারা কিন্তু একেবারে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এটার ভিতরে আপনারা ফুলকপি দিতে পারবেন, তো সেটাও বাসায় ছিল না, না হয় দিয়ে দিতাম, ফুলকপি বাচ্চারা খায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে ও ভাজা মরিচ দিয়ে আরও মজা হবে। তো শুধু কি এটা দিয়েই ভাত খাবো, সাথে তো আরও অনেক কিছুই রান্না হয়েছে, দেখাচ্ছি সেগুলোও। এই যে দেখেন বাচ্চাদের পছন্দের মজাদার লাউ শাক রান্না করেছি, আর এখানে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করা হয়েছে। তো আজকের এই সিম, মাংস আর হচ্ছে আলু ভাজিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।